অথবা আমরা যখন সুদ বসনিয়ায় দেখলাম মুসলিমদেরকে কিভাবে হত্যা করা হলো আমরা যখন সুদানে দেখলাম তো এইসব দেখে আমরা কিন্তু অলরেডি বুঝে গিয়েছি বাংলাদেশ বাংলাদেশে কি হতে পারে কারণ ইতিমধ্যে আমরা যখন কথা বলছি এই কুকি চিনের দেখলাম শুনলাম যে তিরিশ হাজার পোশাক খুলে একটা গার্মেন্টস থেকে পাওয়া গেল তারপরে আবার আবার এই পোশাকগুলো কাদের জন্য বানানো হচ্ছে কিসের জন্য বানানো হচ্ছে এবং এই চট্টগ্রামের ওই জারাকার ওই সীমানা দিয়ে আপনার তাদের সামরিক সেনারা আপনার কিভাবে বাংলাদেশের দশ কিলো ভিতরে ঢুকে আপনার জনকেদির জন্য আসতে পারে এটা কিন্তু আমাদের জন্য আমাদের এমনিতেই স্বাধীনতা অনেক বেশি খর্ব হচ্ছে হয়েছে আমরা এর আগেও বলেছি বিগত সরকার বিগত সরকারের সময় আকাশপথ এতবার লঙ্ঘিত হলো বাংলাদেশের আমরা এইটুকু দূর থেকে জানি যে তাদের জীবনটাও কিন্তু নিরাপদ না কারণ আমাদের সেনাবাহিনীদের যে গৌর উজ্জ্বল জীবনটা সেখানে কিন্তু ওই জায়গাটায় গিয়ে কিন্তু অনেকটাই তাদের মধ্যে তাদের মধ্যে স্বাধীনতা থাকে না সেই স্বাধীনতাটা কেন দেওয়া হয় না বারবার সরকার কেন এই কাজগুলো করে এই যে জিনিসগুলো আমাদেরকে ভীষণভাবে nara দেয় এবং আমরা জানতে চাই আজকে যারা আছেন ওনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনাদের বাধ্যবাধকতা যদি সাধারণতভাবে আমরা যদি জানতে পারি তাহলে আমরা পরবর্তীতে কিছু কথা বলতে পারব